একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই, সেরা গাড়ি, তিন বডি ভাই, টানা বডির গাড়ি ভাই, লোহা বডি যাকে বলে।
কম বাজেটে।
এই গাড়িগুলো খুবই মজবুত এবং শক্তিশালী গাড়ি।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি স্পেশাল গাড়ি থাকছে
আজকে এই ভিডিওতে থাকবো ব্ল্যাক ডায়মন্ড ভাই, নিশান Sunny 2009 মডেল, 2009 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার ভাই, যাকে বলে একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই,
কম বাজেটে?
সেরা গাড়ি।
ওয়াও, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
আমরা গাড়িটা একটু ডিটেলসের কন্ডিশনটা একটু দেখাই ভাইয়া।
জি, নিশান Sunny অরিজিনাল হেডলাইট, কালারটা খুব সুন্দর ব্ল্যাক কালার, অরিজিনাল গ্রিল, একেবারে টিন বডি ভাই, টানা বডির গাড়ি ভাই, লোহা বডি যাকে বলে। এই গাড়িগুলো খুবই মজবুত এবং শক্তিশালী গাড়ি ভাই,
এবং এই গাড়িতে চড়েও কিন্তু অনেক মজা, অনেক আরামদায়ক গাড়ি।
আরামদায়ক গাড়ি ভাই, এক কথা যাকে বলে ভাই রাজকীয় গাড়ি ভাই,
প্রত্যেকটা গ্লাসের কন্ডিশন কেমন ভাই?
একদম অরিজিনাল অবস্থা রয়েছে ভাই।
গাড়ির শেপটা দেখছেন অনেক চওড়া।
জি জি,
সাধারণত এক্সিও এলিয়ন প্রিমিও থেকে এই গাড়িতে কিন্তু আপনি অনেক আরামে জার্নি করতে পারবেন।
কোনো অংশ কম না, অনেক ভালো।
আর আমার মনে হচ্ছে এই গাড়িতে আরো জায়গা বেশি এলিয়ন প্রিমিও থেকে।
জি বেশি। জি ভাই,
আর যে অ্যান্ড্রয়েড মনিটরটা বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, ভিতরে সম্পূর্ণ biscuit colour interior, বাইরে দেখেন ব্ল্যাক কালার।
জি biscuit colour ভাই, ব্ল্যাক কালার ভাই,
এই জন্য মনে হয় ভাই বলছিল যে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড ভাই।
আমরা গাড়িটার একটু ব্যাকডালাটা দেখাই দিবে,
জি ভাই, এই যে একদম ব্যাকডালাটা কত সুন্দর ভাই, ফ্রেশ কন্ডিশন রয়েছে একেবারে।
তেলের গাড়ি।
তেলের গাড়ি, এই যে একেবারে তেলের গাড়ি ভাই।
ওকে, যাই হোক, বাকিটুকু আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে দেখে নেবেন।
জি
আর গাড়ির জাস্ট আপনাদেরকে রাইট সাইডের ভিউটা একটু দেখাই দেই।
জি,
বডির কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একবারে টানা বডি, বলবেন না ভাই।
কোনো স্কেচ নাই ভাই, একেবারে টানা বডি ভাই। এই যে
আমার সবচেয়ে ভালো লাগছে গাড়ির ইন্টেরিয়রটা দেখেন কত সুন্দর ইন্টেরিয়র।
জি,
গাড়ির অরিজিনাল ফ্যাব্রিক্সে আছে, এখনো কোনো সিট কভার কি আছে? ও, এটা অরিজিনাল ফ্যাব্রিক্স,
না ভাই, সিট কভার লাগানো হয় নাই। জি, অরিজিনাল একদম লেদার সিট ভাই।
লেদার সিট.
জি,
ওয়াও, আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দিব। সো যারা কম বাজেটের মধ্যে চাচ্ছিলেন নিজের ফ্যামিলির জন্য একটা সুন্দর স্টাইলিশ একটা ভালো মানের তেলের গাড়ি, তাহলে নিশান ব্লুবার্ড গাড়িগুলো নেন। কম টাকা ইনভেস্ট করবেন, একটা ভালো মানের গাড়ি চালাবেন।
এই যে ভাই,
একটা 4 সিলিন্ডার ইঞ্জিন দেখেন
জি, 4 সিলিন্ডার ইঞ্জিন এবং 1300 সিসির গাড়ি ভাই, খুব সুন্দর
গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার কন্ডিশন কেমন ভাইয়া?
ভাই। এসি, ইঞ্জিন, গিয়ার একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার,
এটা মডেল হলো 2009, রেজিস্ট্রেশন হলো 2009 ভাই। এটা প্রাইস চাচ্ছি আমরা হলে 8,80,000 টাকা আজকের প্রাইস।
প্রাইসটা কেমন পড়বে ভাইয়া? আস্কিং প্রাইস। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টো পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
ভালো থাকুন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।